আশরাফ আলী মোল্লা সিদ্দিক হুজুরের সাথে যোগাযোগ করবেন, হেতের নাম শুনলে তো ওয়াহাবি গায়ে জ্বর উঠে, ঠিক না? হে বেড়া যখন না আইতে পারে লেগে কত বুদ্ধি। এই বেচারা যদি তিনি যদি কোরআন সুন্নাহর বিপরীতে হয়, শরীয়তের খেলাফ হয়, তাহলে এত বুদ্ধি না করে বেড়ার কাছে যাও, আর নাহলে বেড়ারে তোমরা বাড়ির দাওয়াত দাও, ঠিক আছে না? আশরাফ আলী মোল্লা সিদ্দিকী আল্লাহ পাক একটা নিয়ামত হিসেবে পাঠাইছে। ইবলিসের কাছে কোরআন সুন্নাহর কথা ভালো লাগতো না, মুমিনের কাছে অমৃতের চাইতেও অমৃত মনে হবে। আর ইবলিসই চাইব দ্বীনের খেদমতে বাধা দিতে, মুমিন চাইব দ্বীনের খেদমত যাতে প্রতিষ্ঠিত হয়। আল্লাহ চায় দ্বীনের খেদমত প্রতিষ্ঠিত হোক, ইবলিস চায় বন্ধ হোক। যারা বন্ধ করার পায় তারা করেছে, এখনো করতেছে। এরা কেউ আল্লাহওয়ালা না, এরা শয়তানওয়ালা। মনে রাখবেন। আশরাফ আলী মোল্লা সিদ্দিকী হুজুরের সাথে যোগাযোগ করবেন, ভালো আলেম দিবে। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে করবেন, আমি দিব। প্রয়োজনে আপনাদের ইমাম সাহেব আছে, এটা কথা বলে আপনারা এই ফোরকানিয়া মাদ্রাসাটাকে, আমার অনুরোধ রইল আপনারা হাফিজি মাদ্রাসা বানান। যদি এর জন্য আমার সহায়তার প্রয়োজন হয় ইনশাআল্লাহুল আজিজ, যে কোনো সহায়তা আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, যে কোনো সহায়তার প্রয়োজন হলে আপনারা গ্রামবাসী যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি আমার জায়গা থেকে শতভাগ সহায়তা করার চেষ্টা করব। আল্লাহু আকবার।
রিসালাত, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।